হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি চলে এসেছি একটু চাউমিন বানাবো। তাই প্রথমে আলু আলু দেবো চাউমিনে, তাই আলুটা বেছে নিচ্ছি। আলু দিয়ে চাউমিন খেতে আমার খুব ভালো লাগে, তাই আলুটাকে প্রথমে বেছে নিচ্ছি। এবারে দেব পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তাই আমি ওগুলোকেও ভালো করে বেছে নিচ্ছি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা ওগুলো বাছা হয়ে গিয়েছে। এবারে আলুটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এবার কড়াইটা বসিয়ে দিয়েছি, ওর মধ্যে পানি দিয়ে পানিটা ফুটে গেছে, ওর মধ্যে এবারে চাউমিনটা ঢেলে দিচ্ছি। চাউমিনটা দেওয়া হয়ে গেছে, এবার একটু নাড়িয়ে দেব। এবার নাড়ানো হয়ে গেছে। এবার চাউমিনটা সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, এবারে ঢেলে নিচ্ছি। এবারে চাউমিনটাকে ভালো করে ঠান্ডা পানিতে ধুয়ে নিচ্ছি, সুন্দর করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে ওদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, ওর মধ্যে সাদা তেল দিয়ে দেওয়া হয়ে গেছে। এবারে পেঁয়াজ কুচানো আর লঙ্কা কুচানো ছিল, ওটাকে প্রথমে আমি ভেজে নেব। এবার পেঁয়াজ লঙ্কা কুচানো, ওর মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি। এবার লাল লাল করে একটু পেঁয়াজ লঙ্কাটাকে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবারে ওটাকে আমি নামিয়ে নিচ্ছি। ওটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আবার কড়াইটা বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে ওর মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা যেখান থেকে দেখছো, যে যেখান থেকে দেখছো, একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। এবারে কড়ার মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে ওর মধ্যে একটু হলদি, একটু লবণও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। একটু ভাজা ভাজা করে নাড়িয়ে নেব, বা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে কড়াইটাকে এবার আমি বসিয়ে দেব। আলুটা ভাজা হয়ে গেছে, কড়াইটা বসিয়ে দিয়েছি, ওর মধ্যে এবারে সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে এবার ডিম ভেঙে দিচ্ছি। দুটো ডিম দেব, দুটো ডিম দেব ওতে। আজকে দুটো ডিম ভেঙে নিচ্ছি। এবারে ডিম দুটোকে ভালো করে ভাজা করে নিয়ে ওর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, লবণ দিয়ে নাড়িয়ে নেব।
এবার ওর মধ্যে চাউমিনটা ঢেলে দিয়েছি, ডিমের মধ্যে চাউমিনটা ঢেলে দিয়েছি। এবারে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এবারে ওর মধ্যে হলুদ দিয়ে দিয়েছি, একটু মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। মরিচ আর হলুদ দিয়ে দিয়েছি। এবারে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি সেই আলু ভাজাটা। আলু ভাজাটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে পেঁয়াজ আর লঙ্কা যেটা ভেজে রেখেছিলাম সেটাও ওর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে সবগুলোকে একসঙ্গে ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিচ্ছি আর ওর মধ্যে একটু জিরে গুঁড়ো আমি ছড়িয়ে দিচ্ছি, কেননা জিরে গুঁড়ো একটু দিলে চাউমিনটার স্বাদটা আরও বেড়ে যায়। এবার সবগুলো একসঙ্গে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, এবার হয়ে গেছে চাউমিনটা। এবারে আমি নামিয়ে নেব। যারা যারা এভাবে খেতে ভালোবাসো বন্ধুরা, আমাকে একটু জানিও। আর প্লিজ দয়া করে আমার চ্যানেলটা চ্যানেলটিকে একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যেও। আর চাউমিনটাকে দুটো প্লেটে ভালো করে সাজিয়ে নিয়েছি। আমি একটা খাবো, আমার ছেলে একটা খাবে। Thank you.